বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার, এই খাবারটা বানিয়ে দিলাম। আর এই খাবারটা পেয়ে তো বাচ্চারা আমার মহা খুশি। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই খাবারটি বানানোর জন্য এখানে হাফ কাপ দিলাম সাগু, আর এখানে যে অল্প পরিমাণে আমি একটু লবণ মানে ছিটিয়ে নেব। আর এখানে যে একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন একটু ফুড কালার দিচ্ছি। আর ফুড কালার দিয়ে আরেকটু সামান্য পানি লাগবে, তো এই পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা আমি মাখিয়ে রাখবো। আর এটা কিন্তু মাখিয়ে রাখলে দেখবেন যে কিছুক্ষণ পর এটা একটা আঠালো ভাব চলে আসবে। আর এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম দশ মিনিটের মতো। তারপরে যে দশ মিনিট পর এখন এই যে ভালো করে এটা আমি মথে নিচ্ছি। দেখেন কতটা মানে পানিটা সম্পূর্ণ শুষে গিয়ে এটা সফট হয়ে গিয়েছে। আর এখন এই যে আমি এটা মানে ডো বানিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। আর এখন এই যে ছোট ছোট শেপে আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু বানিয়ে দেওয়া যায়। তো বাচ্চাদের অনেক সময় আবদার থাকে বাইরে কিনে খাওয়ার, তো বাসায় যদি এরকম করে বানিয়ে দিতে পারেন মাঝে মধ্যে আপনার টাকাটাও কিন্তু বেঁচে যাবে। অনেক সময় যে গামি জিনিসটা মানে খেতে চায় কিনে, তো এরকম করে বানিয়ে দিলেন। আর এটা বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আমার বানানো শেষ। এখন এই যে একটা হাঁড়িতে আমি পানি নিয়ে নিচ্ছি, আর আজকে আমি এটা পানিতেই করে নেব। তারপরে যে পানির মধ্যে দুইটা এলাচ দিলাম আর এক টুকরা দারচিনি দিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম এখানে, আর হাফ কাপ দিলাম চিনি। আর এটা মানে কয়েকটা বলক তুলে নেব। তারপর এখন এই যে বলক তোলা পানির মধ্যে আমি একে একে এই সাবুর এই গামিগুলো দিয়ে দিলাম। আর সবগুলোই কিন্তু আমি দিয়ে দেবো পানির মধ্যে। তারপরে যে একে একে সবগুলো গামি দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু এখন আমি তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেব। যখন পানিটা একদমই মানে প্রায় শুকিয়ে আসবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিবেন। আর দেখতে পারছেন যে পানিটা কতটা শুকিয়ে গেছে, আর এগুলা কিন্তু হয়ে গেছে এখন। আর এখন একটা প্লেটে আমি বেড়ে নিলাম। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।